আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভাই ও বোনেরা, আমার বন্ধুরা, সবাইকে আমার সালাম। সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে একটু অবসর হইলাম, তো কালকে বন্ধ, আজকে হাফ ডে করলাম। তো আপনাদেরকে একটু আমি নিজেও দেখি, আপনাদেরকে একটু দেখাই। অনেকেই দেখতে ভালো লাগে এই সমস্ত, মনে করেন যে আমিও দেখি, অন্য যে ভিডিও করে আমিও দেখি, আমার তো ভালো লাগে। তো আমিও একটু আমার দুজন সুন্দর একটা জায়গায় আছে একটু দেখাই, সবাই শেয়ার করি, আমিও দেখছি, সবাইকেও দেখার শেয়ার করে দিই, এই জন্য ভিডিওটা বানানো। তো এই এই রাস্তাটা আছে না, এই রাস্তাটার আপনি যে লাস্টে যে যে দূর ওই যে গাড়িটা যাইতেছে অনেক লাস্ট, এইটার থেকে শহর থেকে ডাইনে মোড় দিছে, শহর থেকে আসছে এই রাস্তাটার দিকে। তো শহর থেকে এদিকে আসছে, এবার ওদিকে গেছে, ওইটা নদীর পার, ওই দিক থেকে গেছে। এটা একটা বড় একটা নদী আছে, আপনাদের আপনাদেরকে আমি আরেকদিন দেখাবো ওই জায়গাটা, নদীটাও দেখাবো। এখানে একটা আপনার চীনা তখন আছে যে মন্দির, তারপরে একটা স্কুল, মানে এটা একটা অনেক ভিতরে জায়গা, বুঝছেন জায়গাটা মালয়েশিয়া। তো এটা এই এরিয়াটা এত বড়, আপনার বিশাল এরিয়া, শুধু এই জায়গাটা না, এই জায়গাটা একটা মনে একটা কর্নার, বিশাল এরিয়া নিয়ে আপনার শুধু পাম অয়েল বাগান, তারপর হইল নারকেল, এটা কিন্তু বাঁশ গাছ, তারপরে এই যে নারকেল গাছ দেখেন, নারকেল নিচে পড়ে রয়েছে, এই যে আম গাছ, এগুলা ওষুধ টষুধ দেয় যারা মালিক, যার যার মালিক ওষুধ দেয়, আবার ঘাস হয়ে যায়। আপনার বৃষ্টি হয় এত প্রচুর, তো ঘাস হইব না কি হইব। এই যে নারকেল দেখেন, প্রচুর ধরে নারকেল, এই যে নারকেল, এই ওই যে নারকেলের পিছে যে গাছটা, এটা হচ্ছে ডুরিয়াম, এইটা হচ্ছে আম গাছ, এইটা ডুরিয়াম, যে ডুরিয়াম ফলটা কাঁঠালের মতো যে দেখতে, আপনার বড় বড় কাঁঠা হয়, যেটা ডুরিয়াম কয়, ডুরিয়ান। তো আরও বিভিন্ন গাছ আছে আপনার রামবুটান, তারপরে আর এই যে এই যে আপনাদেরকে দেখা যাচ্ছে, এই যে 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 জায়গা, এটা হলো আপনার মধু আছে না, ওই যে ওই জায়গাটা হলো মধু চাষ করছে, ঠিক আছে, বসেরা মধু চাষ করছে, বসেরা নিজেরাও কাজ করে। তো চিন্তা করলাম একটু জায়গাটা আপনাদেরকে দেখাই। আপনার নিরিবিলি, কোনো ব্যয় ভেজাল নাই, কোনো ফেরা চিল্লাচিল্লি নাই, নীরব। আপনার পশু পাখিও দেখা যায়, কিছু দেখা যায় বলতে কি, যে যে কোয়েল পাখি আছে না, ছোট ছোট কোয়েল না, যে কি যে গুগু পাখি। তারপরে একটু আগে একটু আগে আমি একটা ডাক দেখছি, মাছ খায় ডাক, এই ওই যে এই যে জোড়া জোড়া, এই যে যে ভাই আমি বলতে বলতে সামনে এসে পড়ছে, দেখি একটু দেখাইতে পারি কিনা।
ওই যে আদার করতেছে, দেখতে পাচ্ছেন, এটা আদার করতেছে। ভাই আমার মোবাইলের তো ভিডিও করি তো, আসলে জুম করলে বোঝা যায় না, কিন্তু বেশি দূরে না, একবারে কাছে। হয়তো আমি একটু লাড়া দিলে তারা ওই যে ভিতরে বসে গেছে আমার দেখে। আমি একটা ডিল মারি, তাদেরকে একটু দেখাই। ওই যে ওই যে, ওই যে দেখেন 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 দেখেন। তো আমি তাদেরকে দেখাইলাম, ওই যে ওই যে, যে আদার করতেছে, এই যে আদার একেবারে এখন একবারে পুরো দেখা যায়। এই যে দেখেন, এই যে আমি তাদেরকে একটু ডিস্টার্ব করব, তারা নিরিবিলি আছে। হু ভয় পায় না তো, বসে রয়েছে যে ওই চুপ চুপ করে রয়েছে। ওই যে দেখেন হেরা নেপালিরা এখানে আপনার বাজার টাজার করে আসলো, একটু বাজার টাজার করে আসলো সবাই। এদিকে আবার একটা পাহাড়ের উপরে একটা বাজার আছে, বুঝছেন, এটা আপনার প্রত্যেক রবিবারে বয়। তো সবাই আসতেছে এখন, দেখেন অনেক আবার অনেক কিছু বিক্রি করে তো ঘুরিয়া ঘুরিয়া। এগুলো ওই যে আপনার ফ্যাক্টরির লোক। তা যে কথা বললাম, এই যে খালটা, ওই যে কলা গাছের এখানে, এই এইখানে মধু চাষ করছে, এই যে এইখানে। আর এগুলো হইলো আপনার ডুরিয়ান গাছ, পাম অয়েল গাছ ভিতরে। তবে সাপ আছে ভাই, খুব ভয় লাগে সাপ, প্রচুর পরিমাণে সাপ। আর এত মশা যা বলার বাইরে, এত মশা। অনেকে বাজার করে আসতেছে। ওই যে সামনে কলা গাছ, বুঝছেন, কলা গাছ সাইকেল নিয়ে যায়, কেউ মোটর সাইকেল নিয়ে যায়। তো এই জন্য করে একটু বার হইলাম, এদিকে একটু আপনাদেরকে দেখাই ঘুরায় ঘুরে জায়গাটা, একটু আমিও ঘুরতেছি, আপনাদেরকেও দেখাই।
এই যে এই রাস্তাটা আপনার পাকা না, এটা শুধু আপনার এই যে পাথরিয়া মাঠে পাথরের যে ফালাইয়া উপরে আপনার গুড়া গুড়া যে পাথর আছে না, গুড়া পাথর, গুড়া পাথর ফালাই দিছে, নিচে পাথর ফালাইছে আগে, ফালাই এটার উপরে আপনার এই ইয়া দিয়ে দিচ্ছে, শুধু এই যে বালু আছে না, বালু দিয়ে দিছে। এদেশে যে আপনার জমিনের যে চকের যে রাস্তাগুলো এগুলো এমনই করে, পাকা করে না, এটা পাথর ফালায়, পাথর ফালায় উপরে শুধু বালু দিয়া ফিনিশিং দিয়া দেয়, শেষ। তো এটা আস্তে আস্তে বালুটা আস্তে আস্তে আপনার ভিতরে বসে পড়ে, ঠিক আছে। তো খুব সুন্দর হয়। তো এগুলো আপনার মনে করেন যে দেখতে সুন্দর লাগে। এটি সব নেপালি, সবাই আইলো বাজার টাজার কইরা ঘুরে আইলো, বুঝছেন, সবাই আইলো ঘুরা। এই যে দেখেন এইটা বাঁশ গাছ, ভাই শরীরে আসলে মশায় ধরে, এত পরিমাণে মশা, বুঝছেন। ওই যে নারকেল গাছ, তো একটু মানে যতটুকু যাইবেন আপনি নীরবতা খুব সুন্দর লাগে, কোনো ভেজাল নাই। এত যে শান্তি, মানুষ না থাকলে তো শান্তি থাকবই, যেখানে মানুষ নাই ওইখানে শান্তি। তবে আরও কিছু একটা জিনিস আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই, একটা ছোট কালভার্ট। ভাই ভয় লাগে একটু, জোক আছে আবার ভাই, ছোট ছোট চীনা জোক আছে না, চীনা জোক, চীনা জোক। ওই যে দেখেন ভাই মাছের খেলা, সব বাঘে মানে আওয়াজ পাইছে, দেখছে আমি আইছি, দেখা যায় তো ফর্সা না। এটি বাঁশ গাছ, এমনি যে পাম অয়েল বাগানের ভিতরে এগুলা, পাম অয়েল বাগানের ভিতরে অনেক সুন্দর দেখতে, খারাপ না, কিন্তু পরিষ্কার। বৃষ্টি আইলে ভাই ওষুধ দেয়, বৃষ্টি আসলে এগুলা উড়ায়, ওই বৃষ্টিটা আসলে কই মাছ সব, তো বৃষ্টিটা আসলে আপনার ঘাস খুব দ্রুত হয়ে যায় গা, বুঝছেন। অনেক সুন্দর জায়গা, তো আপনাদেরকে আমি একটু দেখাই আরও, আপনারা বিরক্ত হয়েন না, একটু দেখাইলাম, আমিও একটু মনোরঞ্জন করলাম, আপনারা একটু মনোরঞ্জন করলেন, এই আর কি। এই যে এগুলা বাগান কাটতেছে, আবার নতুন করে করতেছে। ওই যে কলা গাছে যেটা কাগজ বাইন্ধা দিছে, আর ওইগুলা কি জানি, এইগুলা এগুলা না কি গাছ, হলুদ গাছ মনে হয়, এগুলা হলুদ গাছ হইতো। হ্যাঁ ওই যে যেগুলা, এটা কলা বাগান, ছোটোখাটো একটা কলা বাগানের চাষ। তারপরে ভাই আখ গাছ, একটু আগে আখ খেলাম, অনেক অনেক রকমের আখ। তো যত দূর যাম অত দূরে মনে করেন যে শেষ নাই, এন্দা এরকম এই খালটা তো মাছ, মানে খুব সৌন্দর্য একটা জায়গা প্রচুর। কিন্তু ভিতরে এইটা কিন্তু একদম এই যে এই পাতাটা দেখতেছেন না, এইটা যে চাষ করছে, এটা আমি ধরবো না, কারণ একটু বেড়া দিয়ে রাখছে যে মালিকের। ও যে ওইটা হইলো আপনার ইয়া গাছ, আনারস গাছ। এই গাছগুলা এই গাছগুলা আমি একটা সুন্দর একটা জিনিস আপনাদের কাছকে জানাই, হয়তো আমগো দেশের মানুষ কেউ জানে না, আমিও জানতাম না এক সময়, আমিও জানতাম না। ভাই ভিতরে যাবো না, খুব ভয় লাগে, গাতা গোতা দেখতে খুব গর্ত আছে তো অনেক, আমি ভয় লাগে। এই গর্ত অনেক প্রচুর গর্ত দেখি এগুলা উড়ায় উড়ায় নেয়। এই যে পাতাটা আছে না, এই পাতাটা আপনারা দেখায়, আমগো দেশও যে ইয়া আছে না, এই যে আমাদের দিকে খাল, আমরা আমরা যেটা বলি খাল্লা মুড়া কয়, ঠিক আছে, খাল্লা মুড়া। এটা খাল্লা মুড়ার মতো দেখতে কিন্তু না, এটা অন্য, পাতাটা একটু দাঁড় আছে, কিন্তু এটার সেন্টটা, এটার যে গ্রান, এটার গ্রানটা হইলো আপনার সেম পোলাও আছে না, পোলাও আমরা যে পোলাও খাই পাগাইয়া, পাক করলে যে যে চাউলের যে একটা গ্রান আসে, বুঝছেন, এই গ্রানের মতোই দেখতে, দেখতে সেম এই গ্রানের মতো। তো এটা হলো সেই পোলাও পাতা কয়। এটা কি করে বলে, এটা কি কাজে লাগে? এটা আসলে কোনো কাজে লাগায় না। এই পাতাটারে আপনার প্যাকেট কইরা অনেক সময় গাড়িতে রাখে, বাসায় রাখে, এ মানে পোলাউর গ্রান আসে, বাস সেম পোলাও, আমরা যে পোলাও খাই বানাইয়া, ওই পোলাও চাউলের গ্রান আসে এটাতে, বাস। এই তো আজকে আর বেশি দূর গেলাম না। আমার ভিডিওটারে সবাই লাইক শেয়ার কমেন্ট দিয়েন। তো আরেকদিন আবার দেখামু, আরেকদিন একটা অন্য জায়গা দেখামু। ওই যে মালিকেরা গাড়ি ফালাই থিয়ে গেছে গা, নষ্ট হয়েছে এমনি ফালাই থিয়ে গেছে গা। ওই যে একটা জোপ আছে, ঘর আছে, মানুষ আছে নি, মানুষ থাকে মনে হয়। চিন্তা করেন, এই জঙ্গলের ভিতরে ঘর বানাইছে, পুরো জঙ্গল কিন্তু এদিক এদিক দিয়ে যা দেখতেছেন, এদিক দিয়ে এদিক দিয়ে যা সব জঙ্গল। জঙ্গল বলতে কি ফার্ম অয়েল বাগান, এই বিভিন্ন গাছ, যে আপনাকে নিজের চোখে দেখেন, এই যে জঙ্গল সব, এই যে জঙ্গল, এগুলো সব জঙ্গল। তো আজকে সবার কাছ থেকে বিদায় নিলাম। আমার ভিডিওটা সবাই লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। আমি নতুন মানুষ, আমাকে সবাই সাপোর্ট করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।